হ্যালো ফ্রেন্ডস, আজ আমি মাধ্যমিকের সম্পাদ্য নিয়ে চলে আসলাম। একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি সব দেখিয়ে দেব। রুট একুশ, একুশকে পাঁচ দিয়ে ভাগ করো, চার পাঁচা কুড়ি, এক লাভলো, পয়েন্ট খাইয়ে শূন্য, পাঁচ দুগুণে দশ। দু নম্বর রুট তেইশ, তেইশকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, চার পাঁচা কুড়ি, তিন লাভলো, পয়েন্ট খাইয়ে শূন্য, পাঁচ ছক তিরিশ। তিন নম্বর রুট উনিশ, উনিশকে পাঁচ দিয়ে ভাগ করো, তিন পাঁচ পনেরো, চার লাভলো, পয়েন্ট খাইয়ে শূন্য, পাঁচ আষ্টে চল্লিশ। নেক্সট চার নম্বর টু রুট সিক্স, টুটাকে ডবল করলে চার হয়, চার ইন্টু সিক্স। পাঁচ নম্বর রুট বিয়াল্লিশ, বিয়াল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ আষ্টে চল্লিশ, দুই লাভলো, পয়েন্ট খাইয়ে শূন্য, চার পাঁচা কুড়ি। রুট একত্রিশ, একত্রিশটাকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ ছক তিরিশ, এক লাভলো, পয়েন্ট খাইয়ে শূন্য, পাঁচ দুগুণে দশ। চলো আমি রুট একুশটা দিয়ে তোমাদেরকে চিত্রটা দেখিয়ে দিই। রুট একুশ, একুশটাকে পাঁচ দিয়ে ভাগ করে নাও, চার পাঁচা কুড়ি, এক লাভলো, পয়েন্ট খাইয়ে শূন্য লাভিয়ে নাও, পাঁচ দুগুণে দশ। পাঁচ সেমি একটা সরলরেখা টানতে হবে আর ফোর পয়েন্ট টু সেমি একটা সরলরেখা টানতে হবে। এবারে একটা পাঁচ সেমি সরলরেখা টেনে নিলাম, তার নাম দিলাম এ বি, পাঁচ সেমি। এবার ফোর পয়েন্ট টু সেমি একটি সরলরেখা টানলাম, তার নাম দিলাম B C, four point two semi. এরপর যে কোনো মাপের একটি সরলরেখা টানলাম, প্রথমে এ বি মানে পাঁচ সেমির মাপটা নিয়ে নিলাম, তারপরে এই পাঁচ সেমি মাপটা কেটে দিলাম। এরপর বিসি মাপটা নিলাম মানে ফোর পয়েন্ট টু, বিসির মাপটা পাঁচ সেমির মাথায় বসিয়ে কেটে দিলাম। এরপর তোমরা এসি সরলরেখার হাফের বেশি নিতে হবে, নিয়ে দাগটা টানতে হবে। এবার এর দিকে কম্পাস বসিয়ে দাগটা টানলাম, তারপর সির দিকে কম্পাস বসিয়ে দাগটা টানলাম। এবার এই কস চিহ্নটাকে স্কেল দিয়ে ঠিকঠাক বসিয়ে একটা লাইন টানতে হবে। এরপর তোমরা এই জায়গাটা ঠিকঠাক লক্ষ্য রেখে দাগটা টানতে হবে। দেখো সির মাথা দিয়ে আমি এর মাথাতে মিলিয়ে দিলাম, তোমরা ঠিক এইভাবেই টানবে। এরপর পাঁচ সেমির মাথায় বসিয়ে নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে। দেখো কীভাবে কম্পাস দিয়ে আমি করছি, তাহলে তোমরাও করতে পারবে। কিন্তু তোমরা কম্পাস দিয়ে প্রথম যে দাগটা টানবে সেই একই মাপ রেখে এই সবকটা দাগ পরপর টানতে হবে। কিন্তু একটাও যদি কম্পাসের একটু দাগ বড় করে নাও তাহলে কিন্তু মিলবে না। কিন্তু এটা মাথায় খেয়াল রাখবে যে কম্পাসটাকে একই মাপ রেখে পরপর দাগগুলো কাটতে হবে। তারপর দাগ বরাবর এই ক্রস চিহ্ন বরাবর দাগটাকে টেনে দিতে হবে। A B C X O D five semi, four point two semi. Hi friends, ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাও। যদি তোমরা বুঝতে না পারো আমাকে কমেন্ট করে বলো। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আরও এরকম ভালো ভালো ভিডিও পাবে।